আসসালামু আলাইকুম। চার হাজার নয়শো পঁচাশি জনকে সাতচল্লিশ কোটি টাকা যুব ঋণ দেবে সরকার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যুব দিবস উপলক্ষে চার হাজার নয়শো পঁচাশি জন যুবককে সাতচল্লিশ কোটি ছিয়াত্তর ছাব্বিশ লাখ দশ হাজার টাকা যুব ঋণ দেবে সরকার। এর মধ্যে দুই হাজার পাঁচশো চৌত্রিশ জন যুব ও দুই হাজার চারশো একচল্লিশ জন যুব নারীকে এই ঋণ দেওয়া হবে বলে জানান যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর গাজী মোহাম্মদ সাইফুজ্জামান। সোমবার দশই আগস্ট সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। এ সময় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে ডক্টর গাজী মোহাম্মদ সাইফুজ্জামান বলেন, আগামী বারোই আগস্ট মঙ্গলবার জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উদযাপন করা হবে। এ বছর জাতীয় আন্তর্জাতিক যুব দিবসের প্রতিপাদ্য বিষয় প্রযুক্তি নির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি নির্ধারণ করা হয়েছে। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের উত্তর তারুণ্যের জয়যাত্রাকে কাজে লাগিয়ে প্রযুক্তি নির্ভর যুবশক্তিকে মানব সম্পদে পরিণত করার লক্ষ্যে কর্মমুখী প্রশিক্ষণ, আত্মকর্মসংস্থান ঋণ, সংগঠন ভিত্তিক স্বেচ্ছা ও সেবামূলক কাজে যুবকদের সম্পৃক্তকরণে যুব উন্নয়ন অধিদপ্তরের কার্যক্রম ব্যাহত রয়েছে। যুবরাই উন্নয়ন ও উৎপাদনের প্রধান হাতিয়ার। জুলাই গণ অভ্যুত্থানের ন্যায়, বৈষম্য ও অন্যায়ের প্রতিরোধে যুদ্ধ বিজয়ী যুব সমাজকে যুব উন্নয়ন অধিদপ্তর আধুনিক বিজ্ঞান মনস্ক কারিগরি প্রশিক্ষণ, প্রশিক্ষণোত্তর আর্থিক ও উপকরণ সহায়তার মাধ্যমে মানব সম্পদে পরিণত করার মহান ব্রত নিয়ে বছরে প্রায় দুই লাখ যুব কর্মসংস্থান ও আত্মকর্মসংস্থানে নিয়োজিত হচ্ছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বলছি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক বলেন, প্রতি বছরের মতো এবছরেও যুব কার্যক্রমে শ্রেষ্ঠত্বের স্বীকৃতি স্বরূপ জাতীয় যুব দিবসে যুব পুরস্কার দেওয়া হচ্ছে। যুব উন্নয়ন অধিদপ্তর আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যুবদের বিগত এক বছরে দুই লাখ একাত্তর হাজার সাতশো উনিশ জনকে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দিয়েছে। জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে চার হাজার নয়শো পঁচাশি জন যুবককে, দুই হাজার পাঁচশো চৌত্রিশ জন যুব ও দুই হাজার চারশো একান্ন জন যুব নারী সাতচল্লিশ কোটি ছাব্বিশ লাখ চোদ্দ হাজার টাকা যুব ঋণ দেবে দেওয়া হবে। তিনি আরও বলেন, সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে ট্রাফিক পুলিশের সহযোগী হিসেবে কাজ করার জন্য এক হাজার ছিয়াত্তর জন যুবককে ট্রাফিক ব্যবস্থা ও সামাজিক সচেতনতা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ঢাকা সহ বিভাগ, জেলা ও উপজেলায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তারুণ্যের উৎসব পালন করা হয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তরের আত্মকর্মী, উদ্যোক্তা, প্রশিক্ষণার্থী ও স্বেচ্ছাসেবী যুব সংগঠনের মাধ্যমে চৌষট্টি জেলা চৌষট্টিটি খাল জলাশয় পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়েছে। ডক্টর গাজী মোহাম্মদ সাইফুজ্জামান বলেন, যুব উন্নয়ন অধিদপ্তর যুব শক্তিকে সম্পদে পরিণত করতে দেশের চৌষট্টি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, পরিবেশ বান্ধব বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন, মোবাইল ভ্যানের মাধ্যমে প্রত্যন্ত এলাকায় কম্পিউটার প্রশিক্ষণ কার্যক্রম বাস্তবায়ন চলমান রয়েছে। বিগত ছয় মাসের মধ্যে শিক্ষা, প্রশিক্ষণ ও কর্মে না থাকা নয় লাখ বেকার যুবককে ইইএআরএন প্রকল্পের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।